হ্যালো বন্ধু, তোমরা সবাই বলো কেমন আছো? আজকে আমি বসে আছি আমার বাড়ির সামনে, আর ভালো লাগে না বলে পাশে রাস্তা মোটরসাইকেল যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে গেল মোটরসাইকেল, দেখে নাও। তো তাই বলছি, এটা হচ্ছে আমাদের বাড়ি। তো বিশেষ কথা একটা, যেন আমাকে রোজ একটা করে ভিডিও দিতে হয়, তো তাই। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি এখন আছি রাস্তায়, বাড়ির সামনে। তুমি অবশ্যই দেখছো, এই যে পাশে দেখো একটা লাইট আসছে গাড়ি, সেই রাস্তার ধারে আছি আমি। আর এখানে থেকেছে তোমার পিছনটায়, অবশ্যই দেখতে পাচ্ছ। এই যে দেখো, সম্পূর্ণ দেখে নাও, চলে যাচ্ছে গাড়ি, ভালোভাবে দেখে নাও। অবশ্যই এই ভিডিওটাতে যদি তোমাদের পছন্দ হয় তো অবশ্যই এই ছোট ভাইয়ের পাশে থেকো, আর ভিডিওটা দেখে লাইক কমেন্ট অবশ্যই দিও। দেখো, তোমাদের ভালোবাসা নিয়েই আমাদেরকে আগে বাড়তে হবে আর সবার সাথে চলতে হবে, বুঝতে পারলা? তাই বেশি কিছু না বলে তোমরা সবাইকে, এই ছোট ভাইকে, দিয়ারাকে সবাই ভালোবাসা দিও।
হ্যালো। হ্যাঁ,
দিয়ারার ছেলে আমি, দিয়ারায় থাকি।
तो कोई না। বাড়ি চলে এসছি।
তো
ফোন চলছে।
দেখতে তো অবশ্যই পাচ্ছ।
বাড়ির বেলা রইতেই বাড়ি চলে এসছি।
আর ভালো লাগে না রে বাবা। আমি মনে মনে ভাবছিলাম যে দেখো একটা আর মোটরসাইকেল আসতেছে,
আমি।
কত সুন্দর করে গাড়ি যাচ্ছে। আর সেই মোটরসাইকেলটা দেখো কত সুন্দরভাবে যাচ্ছে, রাস্তায় লাল আলা জ্বলছে। আমি রাস্তায় আছি এখন, তুমি দেখতে পাচ্ছ তো, দেখে নাও।
হয়েছিল তোমার।
সামনে দেখো ফের আবার একজন আসছে, এই যে দেখো সামনে গাড়ি আসতেছে,
টুকরা খাসি।
দেখে নাও গাড়ি চলে আসলো। আবার পিছনটাই দেখাবো তোমাদের যে গাড়িটা গেল। দেখো দুইটা এই যে গেল। এবার তোমাদের পিছনটাই দেখাচ্ছি, দেখো গাড়ি কত ফাস্ট যাচ্ছে আমাদের বাড়ির পাশ দিয়ে, তোমরা অবশ্যই দেখতে পেলা। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই তোমরা সবাই আমার দিকে একটু করে সাপোর্ট করো আর ভালোবাসা দিও, যেন আমরা এই ভিডিওটাতে সবাই আগে যেতে পারি আর সবাই সবাইকে একে অপরকে লাইক কমেন্ট করে অবশ্যই যেন আসতে পারে। বুঝতে পেরেছো বন্ধু? দেখো কত দূরে যাচ্ছে লাইট। অবশ্যই তোমরা সবাই ভালো থাকিও। Tata, bye bye.